আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শান্তিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডের কিছু নকশি কাঁথা নিয়ে। আজকে আবারও যে কাঁথাগুলো দেখাবো সেগুলো হচ্ছে সব পপলিন কাপড়ের তৈরি। প্রথমে যে কাঁথাটা দেখাচ্ছি এটা কিন্তু সর্ষে হলুদ, সর্ষে হলুদের মধ্যে কিন্তু ডিপ ফিরোজা কালারের সুতো দিয়ে কাজ করা। আর এটা কিন্তু হচ্ছে সেমি ডাবল। সেমি ডাবল মানে হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট। কারণ কি অনেকেই আছে যারা একটু সিঙ্গেল কাঁথা ইউজ করতে চান, কিন্তু অনেক সময় দেখা যায় কি একদম ছোট সিঙ্গেল হলে সেটাতে আপনার একটু টান পড়ে, যার জন্য এটা সেমি ডাবল কাঁথা। এটার অপোজিট পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম। দাম থাকছে তিন হাজার টাকা, পপলিন কাপড়ের দুই পরতের। এটারই আরেকটা হবে এই কাজ, আমি দুটোই দেখে দিচ্ছি, দুটোই ইয়েলো কালারের মধ্যে কিন্তু সেমি ডাবল। আর দুটো কিন্তু দুই ধরনের ডিজাইন, দুটো কিন্তু দুই ধরনের ডিজাইন। এই যে দেখেন, দুটো কিন্তু দুই ধরনের ডিজাইন, পাঁচ ফিট বাই ছয় ফিট। আমি কিন্তু উল্লেখ করে দিচ্ছি পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা কিন্তু আপনার সেমি ডাবল, সেমি ডাবল উল্লেখ করে দিচ্ছি। এটা সেলাইটা একটু দেখে দিই, এই যে দেখেন, এটা কিন্তু দুইটা করে সেলাই দেওয়া, দুইটা লাইন। দাম থাকছে তিন হাজার টাকা। এবার চলে যাচ্ছি আপনার বড় কাঁথাতে। এটা চলে যাচ্ছি বড় কাঁথাতে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটা পুরো খুলছি না, কারণ এটা আপনার ডিজাইনটা পুরোটা একই রকম, যার জন্য এটা এভাবে দেখাচ্ছি। ছয় ফিট বাই সাত ফিট পপলিন কাপড় দুই পরতের, দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। দুই পরতের পপলিন কাপড় দাম থাকছে তিন হাজার পাঁচশো টাকা। এটা চলে যাচ্ছে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট। এটা আমরা পুরোটা খুলছি না, কারণ কি এখানে আমাদের স্পেসটা অনেক কম, যার জন্য এটা পুরোটা খোলার দরকার নেই। ডিজাইন যেহেতু হুবহু একই থাকছে। এই যে পপলিন কাপড়ের সাত ফিট বাই আট ফিট, দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। আরেকটি চলে যাচ্ছি, এটাও হচ্ছে পপলিন কাপড়ের সাত ফিট বাই আট ফিট, দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। আমি আগেই উল্লেখ করে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর যেহেতু পুরোটা আমরা খুলছি না, কারণ ডিজাইনটা সম্পূর্ণ কাঁথার একই রকম, সম্পূর্ণ কাঁথার ডিজাইন একই রকম। সাত ফিট বাই আট ফিট, এটাও সাত ফিট বাই আট ফিট, এই যে এটাও সাত ফিট বাই আট ফিট, দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু আগেও যা দাম রেখেছি আমি এখনো একই দাম রাখছি। আর আমার কাজের ফিনিশিংগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেই। দেখেন ঘনত্ব, দেখেন সুতার কি পরিমাণ সুতার ঘনত্ব আছে। আর এগুলো অনেকেই জিজ্ঞাসা করেন আপু কালার গ্যারান্টি কিনা। অবশ্যই কালার গ্যারান্টি, কারণ পপলিন কাপড়ের কিন্তু কালার উঠে না, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। এটাও হচ্ছে সাত ফিট বাই আট ফিট। এটা আমি একটু দেখিয়ে দেই, এটাও সেম ডিজাইন, কিন্তু এটার হচ্ছে বিশেষত্ব, এটা কিন্তু সাদা সুতা দিয়ে ছোট ছোট করে একদম নিখুঁত করে সেলাই করা। এই যে দেখেন, আরেকটা কথা ভিউয়ার্স, এই যে দেখেন এটা কিন্তু ছাপের দাগ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের কিন্তু এগুলো একবার ওয়াশ করে আসে, পরে কিন্তু এগুলো আবার আরেকবার ওয়াশ করলে চলে যায়। দাম থাকছে চার হাজার টাকা। সর্বশেষ আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি সাত ফিট বাই আট ফিট, এটারও কিন্তু দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেক আরো কালার আছে, এই কাঁথাটার মধ্যে আরো কালার হবে। হ্যাঁ, এই কাঁথাটার মধ্যে আরো কালার হবে। আমি কিন্তু গোলাপি কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে আমি কালারটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেভি ব্লু কালার হবে। অনেক সময় হয় কি আমাদের অনেকগুলো কাঁথা দেখাতে হয়, তো যার জন্য ভিডিওতে আমাদের সবগুলো একবারে দেখানো পসিবল হয় না, যার জন্য কিন্তু আমি এগুলো আলাদা আলাদা করে একটু দেখিয়ে দিচ্ছি। যে আমাদের কিন্তু এই যে দেখেন সব সাত বাই আট ফিট, সব কিন্তু সাত বাই আট ফিট, দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জি ছিয়াত্তর by B Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।